স্টুডেন্টস, তোমরা দেখতেই পাচ্ছ যে পর্ষদ তোমাদের মাধ্যমিকের রুটিন প্রকাশ করে দিয়েছে। 2025 সালে যারা মাধ্যমিক দিতে চলেছে তাদের জন্য পরীক্ষা হতে চলেছে 10টা 45 থেকে 2টো পর্যন্ত। আগেরবার পরীক্ষা হয়েছে 9টা 45 থেকে 1টা পর্যন্ত, তো কিন্তু এবার তোমাদের 10টা 45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হচ্ছে সকালবেলাতে। তার জন্য তোমাদের কিন্তু প্রথম দিন বাড়ি থেকে বেরোতে হবে ওই 9:30টার দিকে। যদি তোমাদের সেন্টার দূর হয় তাহলে আরও একটু আগে বেরিও। আর 2টোর দিকে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। আশা করছি রুটিনটা তোমরা দেখতে পাচ্ছ, তাও আমি বলে দিচ্ছি। 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ফেব্রুয়ারির 10 তারিখ থেকে সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে। সেদিন বাংলা পরীক্ষা, পরের দিন মঙ্গলবার ইংলিশ পরীক্ষা, তারপরে আবার শনিবার অর্থাৎ 15 তারিখে তোমাদের আছে অঙ্ক পরীক্ষা। আবার 17 তারিখ সোমবার ইতিহাস, 18 তারিখ মঙ্গলবার জিওগ্রাফি, 19 তারিখ বুধবার লাইফ সায়েন্স, 20 তারিখ বৃহস্পতিবার ফিজিক্যাল সায়েন্স দিয়ে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। এবং যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্টস রয়েছে তাদেরকে কিন্তু আবার এক্সট্রা 22 তারিখে পরীক্ষা দিতে হচ্ছে, কিন্তু তোমাদের আশা করি হবে না, কারণ তোমাদের স্কুলে এগুলো নেই।